नमो श्रीयतिराय विवेकानन्दसूर सच्चित्सुकस्वरूपाय स्वामिने तापहारीने পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ পৃষ্ঠা সংখ্যা দুশো ষোলো পঞ্চদশ বললি স্থান বেলুড় মঠ বর্ষ উনিশশো এক খ্রিস্টাব্দ বিষয় আত্মা অতি নিকটে রহিয়াছেন অথচ তাহার অনুভূতি সহজে হয় না কেন অজ্ঞান অবস্থা দূর হইয়া জ্ঞানের প্রকাশ হইলে জীবের মনে নানা সন্দেহ প্রশ্নাদি আর উঠে না স্বামীজির ধ্যান তন্ময়তা স্বামীজির এখনও একটু অসুখ আছে কবিরাজি ঔষধে অনেক উপকার হইয়াছে মাসাধিক শুধু দুধ পান করিয়া থাকায় স্বামীজির শরীরে আজকাল যেন চন্দ্রকান্তি ফুটিয়া বাহির হইতেছে এবং তাহার সুবিশাল নয়নের জ্যোতি অধিকতর বর্ধিত হইয়াছে আজ দুই দিন হইল শিষ্য মঠেই আছে যথাসাধ্য স্বামীজির সেবা করিতেছে আজ অমাবস্যা শিষ্য নির্ভয়ানন্দ স্বামীর সহিত ভাগাবাহি ভাগাভাগি করিয়া স্বামীজি রাত্রি সেবার ভার লইবে স্থির হইয়াছে এখন সন্ধ্যা হইয়াছে স্বামীজির পদসেবা করিতে করিতে শিষ্য জিজ্ঞাসা করিল মহাশয় যে আত্মা সর্বগ সর্বব্যাপী অনুপরমাণুতে অনুসূত ও জীবের প্রাণের প্রাণ হইয়া তাহার এত নিকটে রহিয়াছেন তাহার অনুভূতি হয় না কেন স্বামীজি তোর যে চোখ আছে তা কি তুই জানিস যখন কেহ চোখের কথা বলে তখন আমার চোখ আছে বলে কতকটা ধারণা হয় আবার চোখে বালি পড়ে যখন চোখ করকর করে তখন চোখ যে আছে তার ঠিক ঠিক ধারণা হয় সেই রূপ অন্তর হইতে অন্তরতম এই বিরাট আত্মার বিষয় সহজে বোধগম্য হয় না শাস্ত্র বা গুরু মুখে শুনে খানিকটা ধারণা হয় বটে কিন্তু যখন সংসারের তীব্র শোক দুঃখের কঠোর কষাঘাতের হৃদয় ব্যথিত হয় যখন আত্মীয় স্বজনের বিয়োগে জীব আপনাকে অবলম্বন শূন্য জ্ঞান করে তখন ভাবি জীবনের দুরতিক্রমণীয় দুর্ভেদ্য অন্ধকারে তার প্রাণ আকুল হয় তখনই জীব এই আত্মার দর্শনে উন্মুখ হয় এই জন্য দুঃখ আত্মজ্ঞানের অনুকূল কিন্তু ধারণা থাকা যায় দুঃখ পেতে পেতে কুকুর বেড়ালের মতো যারা মরে তারা কি আর মানুষ মানুষ হচ্ছে সেই যে এই সুখ দুঃখের দ্বন্দ্ব প্রতিঘাতে অস্থির হয়েও বিচার বলে ওই সকলকে নশ্বর ধারণা করে আত্মরতিপর হয় মানুষ ও অন্য জীব জানুয়ারে এইটুকু প্রভেদ যে জিনিসটা যত নিকটে হয় তার তত কম অনুভূতি হয় আত্মা অন্তর হতে অন্তরতম তাই অমনস্ক চঞ্চল চিত্ত জীব তার সন্ধান পায় না কিন্তু সমমনস্ক শান্ত ও জিতেন্দ্রীয় বিচারশীল জীব বহির্জগত উপেক্ষা করে অন্তর্জগতে প্রবেশ করতে করতে কালে এই আত্মার মহিমা উপলব্ধি করে গৌরবান্বিত হয় তখনই সে আত্মজ্ঞান লাভ করে এবং আমি সেই আত্মা তত্ত্বামাশী সে তো কে তো প্রভৃতি বেদের মহাবাক্য সকল প্রত্যক্ষ অনুভব করে বুঝলি শিষ্য আজ্ঞা হাঁ কিন্তু মহাশয় এই দুঃখ কষ্ট তাড়নার মধ্য দিয়া আত্মজ্ঞান লাভের ব্যবস্থা কেন সৃষ্টি না হইলেই তো বেশ ছিল আমরা সকলেই তো এককালে ব্রহ্মে বর্তমান ছিলাম ব্রহ্মের এইরূপ সি শিক্ষাই বা কেন আর এই দ্বন্দ্ব ঘাত প্রতিঘাতে সাক্ষাৎ ব্রহ্মরূপ জীবের এই জন্ম মরণ সংকুল পথে গতাগতি বা কেন স্বামীজি লোকে মাতাল হলে কত খেয়াল দেখে কিন্তু নেশা যখন ছুটে যায় তখন সেগুলো মাথার ভুল বলে বুঝতে পারে অনাদি অথচ শান্ত এই অজ্ঞান বিলসিত সৃষ্টি ফল যা কিছু দেখছিস সেটা তোর মাতাল অবস্থার কথা নেশা ছুটে গেলে তোর ওই সব প্রশ্নই থাকবে না শিষ্য মহাশয় তবে কি সৃষ্টি স্থিত্যাদি কিছুই নাই স্বামীজি থাকবে না কেন রে যতক্ষণ তুই এই দেহবুদ্ধি ধরে আমি আমি করছিস ততক্ষণ এ সবই আছে আর যখন তুই বিদেহ আত্মরতি আত্মক্রীড় তখন তোর পক্ষে এসব কিছু থাকবে না সৃষ্টি জন্ম মৃত্যু প্রভৃতি আছে কি না এই প্রশ্নেরও তখন আর অবসর থাকবে না তখন তোকে বলতে হবে কতং কেন বা নীতং কুত্র লীন মৃদং জগৎ অধু নয় মায়া দৃষ্টাং নাস্তি কিং মহদুতম বিবেক চূড়ামণি চার বাই আট বাই চার শিষ্য জগতের জ্ঞান একেবারে না থাকিলে কুত্র লীন মৃদং জগৎ কথায় বা কিরূপে বলা যাইতে পারে স্বামীজি ভাষায় ওই ভাবটা প্রকাশ করে বোঝাতে হচ্ছে তাই ওইরূপ বলা হয়েছে যেখানে ভাব ও ভাষার প্রবেশাধিকার নেই সেই অবস্থাটা ভাব ও ভাষায় প্রকাশ করতে গ্রন্থকার চেষ্টা করছেন তাই জগৎ কথাটা যে নিঃশেষে মিথ্যা সেটা ব্যবহারিক রূপেই বলেছেন পারমার্থিক সত্তা জগতের নেই সে কেবলমাত্র অবাং মানস গৌচরম ব্রহ্মের আছে বল তোর আর কি বলবার আছে আজ তোর তর্ক নিরস্ত করে দেব ঠাকুরঘরে আরাত্রিকের ঘন্টা বাজিয়া উঠিল মঠের সকলেই ঠাকুর ঘরে চলিলেন শিষ্য স্বামীজির ঘরেই বসিয়া রহিল দেখিয়া স্বামীজি বলিলেন ঠাকুর ঘরে গেলিনি শিষ্য আমার এখানে থাকিতেই ভালো লাগিতেছে স্বামীজি তবে থাক কিছুক্ষণ পরে ঘরের বাহিরে নিরীক্ষণ করিয়া বলিল অমাবস্যা আধারে চারিদিক যেন ছাইয়া ফেলিয়াছে আজ কালী পূজার দিন স্বামীজি শিষ্যের ওই কথায় কিছু না বলিয়া জানালা দিয়া পূর্বাকাশের পানে এক দৃষ্টে কিছুক্ষণ তাকাইয়া বলিলেন দেখছিস অন্ধকারের কি এক অদ্ভুত গম্ভীর শোভা ইহা বলিয়া সেই গভীর তিমির রাশির মধ্যে দেখিতে দেখিতে স্তুম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিলেন এখন সকলেই নিস্তব্ধ কেবল দূরে ঠাকুর ঘরে ভক্তগণ পঠিত শ্রীরামকৃষ্ণ স্তব মাত্র শিষ্যের কর্ণগোচর হইতেছে স্বামীজির এই অদৃষ্টপূর্ব গাম্ভীর্য ও গাঢ় তিমির অবগুণ্ঠনে বহিপ্রকৃতির নিস্তব্ধ স্থির ভাব দেখিয়া শিষ্যের মন এক প্রকার অপূর্ব ভয়ে আকুল হইয়া উঠিল কিছুক্ষণ এইরূপে গত হইবার পর স্বামীজি আস্তে আস্তে গাহিতে লাগিলেন নিবিড় আঁধারে মাতর চমকে অরূপ রাশি ইত্যাদি গীতও সাঙ্গ হইলে স্বামীজি ঘরে প্রবেশ করিয়া উপবিষ্ট হইলেন এবং মধ্যে মধ্যে মা মা কালি কালি বলিতে লাগিলেন ঘরে তখন আর কেহই নাই কেবল শিষ্য স্বামীজির আজ্ঞা পালনের জন্য সমাহিত হইয়া অবস্থান করিতেছে স্বামীজির সে সময়ের মুখ দেখিয়া শিষ্যের বোধ হইতে লাগিল তিনি যেন কোনো এক দুর্দেশে এখনও অবস্থান করিতেছেন চঞ্চল শিষ্য তাহার ওই প্রকার ভাব দেখিয়া পীড়িত হইয়া বলিল মহাশয় এইবার কথাবার্তা কহুন স্বামীজি তাহার মনের ভাব বুঝিয়াই যেন মৃদু হাসিতে হাসিতে তাহাকে বলিলেন যার লীলা এত মধুর সে আত্মা সৌন্দর্য ও গাম্ভীর্য কত দূর বল দিকি। শিষ্য তখনও তাহার সেই দূর দূর ভাব সম্যক অপগত হয় নাই দেখিয়া বলিল মহাশয় ওসব কথায় এখন আর দরকার নাই কেনই বা আজ আপনাকে অমাবস্যা ও কালীপূজার কথা বলিলাম সেই অবধি আপনার যেন কেমন একটা পরিবর্তন হইয়া গেল স্বামীজি শিষ্যের ভাবগতিক দেখিয়া গান ধরিলেন কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী ইত্যাদি গান সমাপ্ত হইলে বলিতে লাগিলেন এই কালী লীলারূপী ব্রহ্ম ঠাকুরের কথা সাপ চলা আর সাপের স্থির ভাব শুনিস শিষ্য আজ্ঞে হাঁ স্বামীজি এবার ভালো হয়ে মাকে রুধির দিয়ে পুজো করবো রঘুনন্দন বলেছেন নবম্যাং পূজায়েত দেবীং কৃত রুধিরা কর্দমাম এবার তাই করব। মাকে বুকের রক্ত দিয়ে পুজো করতে হয় তবে যদি তিনি প্রসন্ন হন মার ছেলে বীর হবে মহাবীর হবে নিরানন্দে দুঃখে প্রলয়ে মহাপ্রলয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে এই রূপ কথা হইতেছে এমন সময় নিচে প্রসাদ পাইবার ঘণ্টা বাজিল স্বামীজি শুনিয়া বলিলেন যা নিচে প্রসাদ পেয়ে সিক আশিস শিষ্য নিচে গেল স্থান মঠ বর্ষ বিষয় অভিপ্রায় এক অনুযায়ী কার্য অগ্রসর হইতেছে না দেখিয়া স্বামীজির চিত্তে অবসাদ বর্তমানকালে দেশে কিরূপ আদর্শের আদর হওয়া কল্যাণকর মহাবীরের আদর্শ সে বীরের কঠোর প্রাণতার উপযোগী সকল বিষয়ের আদর প্রচলন করিতে হইবে সকল প্রকার দুর্বলতা পরিত্যাগ করিতে হইবে স্বামীজির বাক্যের অদ্ভুত শক্তির দৃষ্টান্ত লোককে শিক্ষা দিবার জন্য শিষ্যকে উৎসাহিত করা সকলের মুক্তি না হইলে বেশটির মুক্তি নাই এই মতের আলোচনা ও প্রতিবাদ ধারাবাহিক কল্যাণ চিন্তা দ্বারা জগতের কল্যাণ করা স্বামীজি আজকাল মঠেই অবস্থান করিতেছেন শরীর তত সুস্থ নহে তবে সকাল সন্ধ্যায় বেড়াইতে বাহির হন শিষ্য আজ শনিবার মঠে আসিয়াছে স্বামীজির পাদ প্রণত হইয়া তাহার শারীরিক কুশল বার্তা জিজ্ঞাসা করিতেছে স্বামীজি এ শরীরের তো এই অবস্থা তোরা তো কেউই আমার কাজে সহায়তা করতে অগ্রসর হচ্ছিস না আমি একা কি করব বল বাংলাদেশের মাটিতে এবার এই শরীরটা হয়েছে এই শরীর দিয়ে কি আর বেশি কাজকর্ম চলতে পারে তোরা সব এখানে আসিস শুদ্ধা তোরা যদি আমার এইসব কাজে সহায় না হোস তো আমি একা কি করব বল শিষ্য মহাশয় এই সকল ব্রহ্মচারী ত্যাগী পুরুষেরা আপনার পশ্চাতে দাঁড়াইয়া রহিয়াছেন আমার মনে হয় আপনার কার্যে ইহারা প্রত্যেকে জীবন দিতে পারেন তথাচ আপনি ওই কথা বলিতেছেন কেন স্বামীজি কি জানিস আমি চাই এ ব্যান্ড অফ ইয়ং বেঙ্গল এরাই দেশের আশা ভরসাস্থল স্থল চরিত্রবান বুদ্ধিমান পরার্থে সর্বত্যাগী এবং আজ্ঞা অনুবর্তী যুবকগণের উপরেই আমার ভবিষ্যৎ ভরসা আমার আইডিয়া সকল যারা ওয়ার্কআউট করে আমাদের ও দেশের কল্যাণ সাধনে জীবন পাত করতে পারবে নতুবা দলে দলে কত ছেলে আসছে ও আসবে তাদের মুখের ভাব তমপূর্ণ হৃদয় উত্তম শূন্য শরীর অপটু মন সাহস শূন্য এদের দিয়ে কি কাজ হয় নচিকেতার মতো শ্রদ্ধাবান দশ বারোটি ছেলে পেলে আমি দেশের চিন্তা ও চেষ্টা নতুন পথে চালনা করে দিতে পারি ও শান্তি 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 हरी ओ तत्समृष्णार्पणमस्तु